নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি আরো বারো। শুরুতেই যে খবরে নজর রাখবো, নির্ধারিত দামের চেয়ে বেশি দামে ওষুধ বিক্রি, কলকাতার আটষট্টিটি দোকান চিহ্নিত। গত মার্চ মাস জুড়ে বেশি দামে ওষুধ বিক্রির তথ্য প্রমাণ স্বরাষ্ট্র দপ্তরের হাতে রয়েছে। কলকাতার আটষট্টিটি দোকানকে সতর্ক করেছে রাজ্য। ক্যান্সার, হাঁপানি, প্রেশার সহ একাধিক ওষুধ বেশি দামে বিক্রির অভিযোগ। স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশে কেন্দ্রকে জানালো রাজ্যের স্বাস্থ্য দপ্তর। ন্যাশনাল ফার্মাকিউটিক্যাল প্রাইসিং অথরিটি এরপরেও বেশি দামে ওষুধ বিক্রি হলে করা হবে লাইসেন্স বাতিল, কড়া হুঁশিয়ারি রাজ্যের। কলকাতার পাশাপাশি জেলাতে অভিযানের নির্দেশ রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে, নির্দেশ রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের, খবর নবান্ন সূত্রে। আরো একবার জানিয়ে রাখবো, নির্ধারিত দামের চেয়ে বেশি দামে ওষুধ বিক্রি, কলকাতার আটষট্টিটি দোকানকে চিহ্নিত করা গেছে। গত মার্চ মাস জুড়ে বেশি দামে ওষুধ বিক্রির তথ্য প্রমাণ স্বরাষ্ট্র দপ্তরের হাতে রয়েছে। কলকাতার আটষট্টিটি দোকানকে সতর্ক করেছে রাজ্য। ক্যান্সার, হাঁপানি, প্রেশার সহ একাধিক ওষুধ বেশি দামেই তারা বিক্রি করত, এমনটাই অভিযোগ স্বরাষ্ট্র দপ্তরের। নির্দেশে কেন্দ্রকে জানালো রাজ্যের স্বাস্থ্য দপ্তর। ন্যাশনাল ফার্মাকিউটিক্যাল প্রাইসিং অথরিটি এরপরেও বেশি দামে ওষুধ বিক্রি হলে করা হবে লাইসেন্স বাতিল, কড়া হুঁশিয়ারি রাজ্যের। কলকাতার পাশাপাশি জেলাতেও অভিযানের নির্দেশ রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে, নির্দেশ রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের, খবর নবান্ন সূত্রে। কলকাতার আটষট্টিটি দোকানকে সতর্ক করা হয়েছে, কারণ তাদের বিরুদ্ধে যেটা অভিযোগ, তারা নির্ধারিত দামের চেয়ে বেশি দামে ওষুধ বিক্রি করছে গত মার্চ মাস থেকে। আরো বিস্তারিত জানাবেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, কি খবর রয়েছে?
যেটা গত এক মাস ধরে, বিগত কয়েক মাস ধরেই কিন্তু একটা তদন্ত চলছিল এবং বেশ কয়েকটি দোকানের উপর নজরদারি চলছিল। সেখান থেকে আটষট্টি দোকান, সিক্সটি এইট অর্থাৎ আটষট্টি দোকানকে চিহ্নিত করা হচ্ছে গত মার্চ মাসে জুড়ে এবং পুরো মার্চ মাস জুড়েই এই তদন্ত করা হয় এবং সেখানে দেখা যায় যে নির্ধারিত দামের থেকে বেশি দামে ওষুধ বিক্রি এর তথ্য প্রমাণ পেয়েছে রাজ্য স্বরাষ্ট্র দপ্তর এবং এই তথ্য প্রমাণ পাওয়ার পরেই কিন্তু এর কৌশল হিসাবে দোকানকে কিন্তু দোকানগুলোকে চিহ্নিত করা হয় এবং এই ওষুধগুলোর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ক্যান্সারের ওষুধ থেকে আরম্ভ করে হাঁপানির ওষুধ থেকে আরম্ভ করে প্রেশারের ওষুধ, এই সব ওষুধেরই কিন্তু দাম বেশি দামে বিক্রি করা হচ্ছিল। তারপরেই রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশে নির্দেশ রাজ্য স্বাস্থ্য দপ্তরকে দেওয়া হয় এবং ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটিকে জানানো হয় পুরো বিষয়টি। এরপর বেশি দামে ওষুধ বিক্রি করা হলে এই দোকানের লাইসেন্স বাতিল করা হবে বলেও জানানো হয়েছে এবং কড়া হুঁশিয়ারি রাজ্যের পক্ষ থেকে দেওয়া হয়েছে। পাশাপাশি কলকাতার পর এবার জেলাতেও কিন্তু এই ধরনের নির্ধারিত দামের থেকে বেশি দামে ওষুধ বিক্রি হচ্ছে কিনা সেই অভিযান চালানোর নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের পক্ষ থেকে এবং পুরো বিষয়টি কিন্তু নবান্ন মনিটরিং করবে এবং পুরো বিষয়টির ওপর নজরদারি রাখা হবে যে এইভাবে রাজ্য বা জেলার কোনো দোকানে বেশি দামে বিক্রি করা হচ্ছে কিনা। প্রাথমিকভাবে এই আটষট্টি দোকানকে চিহ্নিত করা হয়েছে এবং এই আটষট্টি দোকানকে কিন্তু এখন নজরদারিতে রাখা হবে এবং তাদের যে দাম রয়েছে, প্রাইসিং যে রয়েছে, সেই প্রাইসিং গুলো মেনটেন করা হচ্ছে কিনা সেদিকেও নজর রাখা হবে বলেই জানানো হয়েছে। মধুবন্তী,
সেই সঙ্গে একটা বিষয় দীপ্তিমান আরেকটু বিস্তারিতভাবে জানতে চাইবো, এই যে আটষট্টিটি দোকান, এদেরকে চিহ্নিতকরণের যে প্রক্রিয়াটা ছিল বা এদের সম্পর্কে জানার বিষয়টা ঠিক কিভাবে এগিয়েছে যদি একটু বলো।
দেখো, পুরো বিষয়টি এই এই যে বেশি দামে বিক্রি করা হচ্ছিল তা নিয়ে কিন্তু একটি অভিযোগ আসে বেশ কয়েক মাস আগে এবং তারপরেই কিন্তু রাজ্য স্বরাষ্ট্র দপ্তর থেকে এই বিষয়ের ওপর নজর রাখা হয় এবং দোকানে কিভাবে চড়া দামে ওষুধ, কোন কোন ওষুধগুলো বিক্রি করা হচ্ছে, কোন কোন ওষুধগুলো ঠিক দামে বিক্রি করা হচ্ছে সেইগুলো নিয়ে কিন্তু তদন্ত শুরু করা হয়। শুধু এই আটষট্টিটি দোকান না, কলকাতার বহু দোকানে কিন্তু নজরদারির মধ্যে রাখা হয়েছিল এবং সেই দোকানগুলো কিন্তু সেই নজরদারির যে তাদের যে বলা হয় যে মার্ক যেটা, সেটা তারা পার করতে পেরেছিল। কিন্তু এই আটষট্টিটি দোকান কিন্তু একেবারেই সেই জায়গায় পৌঁছাতে পারেনি। তারা কিন্তু এই যে দাম রয়েছে, ক্যান্সার থেকে হাঁপানি থেকে প্রেশারের ওষুধ থেকে আরম্ভ করে প্রত্যেকটি জিনিসের দাম, তার ওষুধের দাম তারা বেশি নিচ্ছিলেন। এর এইটা এই লাস্ট এক মাস ধরে পুরো মনিটরিং করার পর যখন তারা ফাইনালি তারা বুঝতে পারেন, যারা তদন্ত করছিলেন পুরো বিষয়টি তারা জানতে পারেন, তারা একটি রিপোর্ট তৈরি করেন যে এই আটষট্টিটি দোকান কোন কোন জায়গায় কোন কোন জায়গায় অবস্থিত রয়েছে এবং কোন কোন ওষুধের ওপর তারা বেশি দামে চড়া দাম নিচ্ছেন এবং এই পুরো বিষয়গুলোকে জানার পর তারা কিন্তু রিপোর্ট পেশ করেন। সেই রিপোর্টের ভিত্তিতেই কিন্তু আজকে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে পুরো বিষয়টি জানানো হয় এবং তারপরে এই কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। এমনকি এটাও বলা হয়েছে যদি এই দোকানগুলোর ওপর পরবর্তীকালেও নজরদারি চালানো হবে এবং যদি একটি ওষুধের দামও বেশি নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের লাইসেন্স বাতিল করে দেওয়া হবে। এবং এইটা শুধু কলকাতার উপর বেস করেই কিন্তু এতদিন এই তদন্তটা করা হয়েছিল। ইতিমধ্যেই জেলাকে বলা হয়েছে, প্রত্যেকটি জেলাকে বলা হয়েছে যে যে ওষুধের দোকান রয়েছে তাদের উপর এই নজরদারি চালাতে এবং তাদের দিকেও নজর রাখতে যে কারা কারা এই এই ওষুধ বা কোন কোন ওষুধ চড়া দামে তারা বিক্রি করছে, নির্ধারিত দামের থেকে বেশি মূল্যে বিক্রি করছে, সেটার উপর তদন্ত করতে হবে, সেটার উপর নজর রাখতে হবে এবং যদি সেখানে দরকার পড়ে সেখানেও কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে পরবর্তীকালে। রাজ্যের পক্ষ থেকে বলা হয়েছে ওষুধ যাতে কড়া চড়া দামে কেউ বিক্রি না করতে পারে, ন্যায্য মূল্য যা দাম সেই দামেই যেন বিক্রি করতে পারে সেই দিকেই নজর রাখতে হবে এবং সেই বিষয়ে যা যা পদক্ষেপ নেওয়া সরকারের পক্ষ থেকে সেই সব পদক্ষেপ নেওয়া হবে বলেই জানানো হয়েছে।
হ্যাঁ দীপ্তিমান, অনেক ধন্যবাদ।
মধুবন্তী।
কথা বললাম আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্যের সঙ্গে।